দশজন গ্রাম পুলিশ দিয়ে এই এটা উচ্ছেদ করে দেন, ঠিক আছে? এই দুই পাশে দুই পাশে দুটো ইয়ে আছে, এটা উচ্ছেদ করে দেন।
পানি নিষ্কাশনের ক্যানেলে ইটের প্রাচীর দিয়ে বাধা ভোগান্তিতে এলাকার কৃষকেরা। দিনাজপুর থেকে মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ী এক নং এলুয়াড়ি ইউনিয়নের এক প্রভাবশালী লোকমান হাকিম দীর্ঘদিন ধরে পানি নিষ্কাশনের ক্যানেলে ইটের প্রাচীর দিয়ে তার নিজের ব্যক্তিগত স্বার্থে মাছ ধরেন বলে জানিয়েছে স্থানীয় কৃষকেরা। এতে করে হাজার হাজার একর জমি জলাবদ্ধ হয়ে পড়ে।
দুই পাশে দুই পাশে দুটো ইয়ে আছে, এটা উচ্ছেদ করে দেন।
স্থানীয় কৃষকেরা ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগ দিলে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী সরাসরি পরিদর্শনে আসেন এবং ইউনিয়ন চেয়ারম্যানের কাছে নির্দেশ দেন গ্রাম পুলিশ দিয়ে ইটের প্রাচীরটি ভেঙে দেওয়ার জন্য। স্থানীয় কৃষকেরা আরও অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে এই ক্যানেলটি সংস্কার না করায় ক্যানেল ভরাট হয়ে গেছে, তাই এই ক্যানেলটি নতুন করে সংস্কার করার দাবি জানাচ্ছি।
হ্যাঁ, এই এক্ষুনি পাঠাই দেন। এই যে আমি এখানে আসি, যে গ্রামবাসী আছে, ঠিক আছে? এখানে ওই দশজন গ্রাম পুলিশ দিয়ে এই এটা উচ্ছেদ করে দেন, ঠিক আছে? এই দুই পাশে দুই পাশে দুটো ইয়ে আছে, এটা উচ্ছেদ করে দেন। হ্যাঁ, ঠিক আছে। এই যে এই যে হাজার হাজার এই যে হাজার হাজার বিঘা এই যে ধান, এই যে এটা পচে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Samia Sultana, G B C television.